Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Pachmesali চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে ওই সকাল 7টা 7:30 মতনই বাজে। আমি উঠে গেছি, বলবো না, লাড্ডুও উঠে গেছে। আর জানো তো আজকে ফ্রাইডে, কাল থেকে মানে কাল সন্ধ্যে থেকে আর কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই আজকে ফ্রাইডে, লাড্ডুকে স্কুলে পাঠাবো ভাবছিলাম, কিন্তু স্কুলে পাঠালাম না এই বৃষ্টির কারণে। লাড্ডুকে আজকে স্কুল পাঠাবো না। তো লাড্ডু খুব খুশি। দাঁড়াও তোমাদের একবার দেখাই কেমন বৃষ্টিটা হচ্ছে। এই দেখো বাইরের ওয়েদারটা একবার, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? এখানে জলও জমে গেছে রাস্তার মধ্যে। দেখো অঝোরে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আজ ঘরেই যখন লাড্ডু আছে, তো লাড্ডু এই রেনি ডেতে কী কী করছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। দাঁড়াও লাড্ডুকে তোমাদেরকে দেখাই। লাড্ডু হ্যালো বলে দাও, বলে গুড মর্নিং, কেমন আছো বাবা?
হ্যালো, কেমন আছো?
বলো আমি আজকে স্কুল যাইনি।
তাই
তো লাড্ডু তো খুব খুশি, আজকে স্কুল যেতে হবে না সেই জন্যে। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। টাটা। দেখো লাড্ডুকে আমি জল খেতে দিলাম, লাড্ডু সব জল ফেলে দিয়ে জামা ভিজে দিয়েছে। কি করেছো লাড্ডু তুমি এটা?
আমি জল ফেলে দিয়েছি।
জল ফেলে দিয়েছো, তোমার জামা ভিজে গেছে যে।
আমাদের মুছে দাও না।
আচ্ছা মুছে দিচ্ছি।
তারপরে নিচে চলে এলাম। নিচে এসে দেখি কুক আসেনি, তো তাই ভাবলাম দেরি হয়ে গেছে, লাড্ডুকে একটু দুধটা খাইয়ে দিই, তারপরে ওর জন্য রুটি বানাবো আর কি।
মা বিস্কিট দিয়েছো ওকে?
আর ওদিকে দেখো বৌদি চাউমিন বানাতে বসিয়ে দিয়েছে আমাদের ব্রেকফাস্টের জন্যে। দাদা বৌদি দুজনে মিলে চাউমিন বানাচ্ছে। আর দাদা বৌদি দুজনেই খুব ভালো রান্না করে জানো তো। আর দাদা অমলেট খেতে খুব ভালোবাসে, অমলেট মানে অমলেটও খায়, পোচও খায়। তো পোচ খাচ্ছে এখন, পোচ বানাচ্ছে আর কি।
আরে এটা কি খেয়ে দেখ, এই দেখ ডিম।
তো চাউমিন হয়ে গেছে। লাড্ডু দেখো বাটিতে বসে একটু একটু চাউমিন খাচ্ছে, ও চাউমিন খাওয়া শিখেছে নতুন। আর আমি ওই ফাঁকে দেখো লাড্ডুর জন্য রুটিটা বানিয়ে নিচ্ছিলাম আর কি, কেন লাড্ডুরও খিদে পেয়ে গেছে। আর রুটি করে আমিও দেখো প্লেটে করে চাউমিন নিয়ে চলে এসেছি খাবো বলে। রুটিটাকে একটু পরেই খাওয়াবো, একটু আগে দুধ খেয়েছে সেই কারণে রুটিটা একটু পরে খাওয়ানোর চিন্তাভাবনাই করলাম। তারপরে কিছুক্ষণ খেলার পরে ওর দাদার সাথে লাড্ডুরও খিদে পেয়ে গেছিলো, তাই লাড্ডুকে দুধ রুটি খাইয়ে দিলাম। ও তো সকালে উঠে শুধু দুধই খেয়েছিল, সেই কারণের জন্য ওকে খাইয়ে দিলাম আর কি। আর ওদিকে দেখো বাবা বাজার যাবে বলে রেডি হচ্ছে বৃষ্টিতে।
কি করছো তোমরা?
কেমন করে দেখিয়ে দাও।
দুজনে মিলে খেলা করতে করতে বড়জনের হঠাৎ করে ইচ্ছে হলো স্পাইডারম্যান সাজার, তাই দেখো ও স্পাইডারম্যান সেজে কেমন পোজ দিচ্ছে, আর ওর ভাই ওকে দেখছে আর হাসছে ওখানে ওপরে বসে বসে। আর এদিকে দেখো অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। যাক, বৃষ্টিকালে একটা জিনিস খুব ভালো হয়, এই গাছগুলো একটু জল পায়, দেখেও খুব ভালো লাগে, গাছগুলোকে কত সবুজ লাগে তাই না বৃষ্টিতে। আর ওদিকে দেখো আমি ওপরে চলে এলাম। উপরে এসে বিছানা তো তুলতেই পারি না, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম লাড্ডু উঠে আমাকে কিছুই করতে দেয় না, তাই ও খেলছে, আমি বিছানাগুলো গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো বৃষ্টির জন্যে কিচ্ছু জামা কাপড়গুলো শোকায়নি, দড়িতে জামা কাপড় একদম ভরা, এই জন্য সব জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিলাম আর কি। নিচে গিয়ে দেখি আরেকজন তখনও স্পাইডারম্যানের ড্রেস পরে ও গাড়ি নিয়ে খেলেই যাচ্ছে।
হুম।
আর ওদিকে লাড্ডু বৌদির খাটে বসে ওখানেও ও খেলছে গাড়ি নিয়ে, দুজন দুজনের মতন করে খেলছে আর কি। ওদিকে কিচেনে গিয়ে দেখি মায়ের বাচ্চাদের জন্য আলু ভাজা ডান, আর চিকেনের জন্য আলু ভাজা হচ্ছে, আর বাচ্চাদের জন্য ডিম সেদ্ধ মা বসিয়ে দিয়েছে আর কি। বৌদির রুমে গিয়ে দেখি দেখো বড়বাবু ক্লে দিয়ে কেক বানিয়েছে, আর কেমন করে কেক বানাতে হয় ওটা ও ভাইকে শেখাচ্ছে, আর ও নিজে কত হ্যাপি দেখো ক্লে দিয়ে কি সুন্দর ও কেক বানিয়েছে, কেক বানিয়ে ও খুব খুশি, আর ভাইকেও শেখাচ্ছে কেমন করে কেক বানাতে হয়।
লাড্ডু খেলছো?
আর ওদিকে লাড্ডুকে দেখো বেডে উঠে ডাম্পার ট্রাক চালাচ্ছে, আর ডাম্পার ট্রাকের ওপরে ওই পিগি ব্যাঙ্কটাকে রেখে ও চালাচ্ছে।
আচ্ছা।
আর কলা খাওয়ারও এদের সময় হয়ে গেছে, তাই লাড্ডুকে আমি দেরি না করেই কলাটা খাইয়ে দিলাম। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে মাকে বললাম একটু খিচুড়ি করো, তাই মা খিচুড়ি বানাচ্ছে। আর সেই ফাঁকে আমি একটু মাদের শশা কেটে দিলাম, যেটা রোজই করি। আর এখনও দেখো আকাশের অবস্থা দেখো, এখনও সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার একেবারে নামগন্ধ নেই, অঝোর জোরে বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা কেমন বৃষ্টি হচ্ছে, বাপ রে। আর তারপরে না বাবার দোকানে এই কিষানের নতুন লেমন জুসটা এসছে, ওটা খাওয়ার খুব ইচ্ছে করছিল আর কি, তাই দেরি না করেই বানিয়ে ফেললাম। প্রথমবার ট্রাই করলাম এটা, এটা কিন্তু খুব ভালো খেতে, বাড়িতে লেবু না থাকলেও এটা খাওয়া যায়। মা এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছে, আর যা গন্ধ বেরোচ্ছে না কি বলবো, খিচুড়ি আমার খুব ভালো লাগে। আর এদিকে দুজনে মিলে খেলছে আর কি বৌদির রুমে, বৌদিকে কিছু কাজ করতে দিচ্ছে না। আর ঘরের অবস্থা কি করেছে দেখো দুজনে মিলে, কি না ওরা বৌদিকে এখন নাকি ঠাকুর সাজাবে তারই প্রিপারেশন করছে। মা আলু ভেজেই রেখেছিল, আর দাদা দেখো গন্ধরাজ লেবু নিয়ে এসেছে, তাই দাদা আজকে গন্ধরাজ চিকেন বানাবে, দাদার হাতে এই স্পেশাল আইটেমটা খাবো। দাদা তো রান্না ভালো করে, তোমাদেরকে তো বলেইছিলাম। আর এদিকে মায়ের খিচুড়ি প্রায় শেষের পথে। আর এদিকে দেখো দাদা চিকেনটাকে ম্যারিনেট করছে কত রকমের মশলা দিয়ে। আর দাদার ম্যারিনেট, দাদার রান্না সবটাই আমার কাছে কেমন নতুন রকমের লাগে, আলাদা আলাদা লাগে। ঘড়িতে প্রায় 12:30 মতো বাজে, তাই দেরি না করেই লাড্ডুকে স্নানে বসিয়ে দিলাম, ওটাই ওর স্নানের টাইম। স্নান হয়ে যাওয়ার পরে লাড্ডু বসে ওর ক্রিমের কৌটো নিয়ে খেলছে। বাচ্চা মানুষ আর কি করবে, হাতের সামনে যাই পায় ওটা নিয়েই খেলে আর কি। যাই হোক ও বসে বসে খেলছে।
লাড্ডু খেলছে, সেই ফাঁকে আমি লাড্ডুর খাবারটা নিয়ে চলে এলাম। আজকে তো ওদের ডাল, ডিম সেদ্ধ, আলু ভাজা ওটাই হয়েছে। আর
ওরা নিচে খেলছে, তাই আমি ঝটপট এসে উপরে স্নানটা সেরে নিলাম আর কি। দেখি যাই ওরা নিচে কি করছে, চলো দেখতে থাকো।
নিচে এসে দেখি ওরা খেলছে আর দাদার গন্ধরাজ চিকেন রেডি, তাই ঝটপট দেরি না করেই খেতে বসে গেলাম। চিকেনটা দারুণ হয়েছে, তাই খিচুড়ি গন্ধরাজ চিকেন দিয়ে আমি খেতে বসে গেলাম। ওদিকে বৌদিও খাবার বেড়ে নিয়েছে, সবাই মিলে একসাথেই খেতে বসে গেছিলাম আর কি। আর বেলা প্রায় 2টো মতো বেজে গেছিলো, তাই দেরি না করেই সবাই একসাথেই খাওয়ার টেবিলে বসে গেছিলাম আজকে। আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর লাড্ডুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, নিজেও একটু ঘুমিয়ে গেছিলাম। তারপরে ওই 6টা মতো বাজে এখন, লাড্ডু ঘুম থেকে উঠে দেখো গাড়ি নিয়ে খেলছে। আর বাইরে যেহেতু এখনও বৃষ্টি হচ্ছে, তাই আজকে খুব দুধ চা খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তাই বৌদিকে আবদার করলাম একটু দুধ চা বানাতে। ও দুধ চা বেশ ভালোই বানায়, আর সঙ্গে বাচ্চারাও কেক খাবে বলে বায়না করছে। তো ওদিকে কেক আর দুধ চা দুটোই আজকে সন্ধ্যাবেলা হচ্ছে। আর আমি দেখো মশলা মুড়ি মাখছি, সবাই মিলে খাবো বলে। এদিকে দেখো বৌদি কেকের ব্যাটারটা তৈরি করছে, কেকটা বসাবে বলে। আর ওদিকে আমার মুড়ি মাখা কমপ্লিট, এবার মুড়িটা খাবো সবাই মিলে। এই সন্ধেবেলা, সন্ধে বলবো না, এখন ওই 9টা মতো বাজে। দেখো বৃষ্টিটা একটু কমেছে, তবে এখনও ঝিরিঝিরি হলেও পড়ছে। বৌদি এদিকে কেকের ব্যাটারটা তৈরি করে কেকটা বসিয়ে দিয়েছে, এবার কেকটা হওয়ার অপেক্ষায়। এদিকে দেখো অ্যাজ ইউজুয়াল দু ভাইয়ের বদমাশি চালু হয়ে গেছে। ও ওর পায়ের উপরে বসছে আর ও পা দিয়ে ঠেলছে। প্রেশার কুকারে দেওয়ার প্রায় 40 মিনিটস পরে বৌদির কেক রেডি হয়ে গেছিলো। কেকটা দারুণ খেতে হয়েছিল। আর এদিকে দেখো বাচ্চারাও কেক পেয়ে খুব খুশি। লাড্ডু আবার দেখাচ্ছে ইয়াম্মি গুড, ওরও খুব ভালো লেগেছে। বড়জন তো কেক খেতে প্রচণ্ডই ভালোবাসে, লাড্ডু তো এখনও কিছু বোঝে না। যাই হোক, তারপরে দেখো ওদের আবার খেলা শুরু হয়ে গেছে, দুজনে মিলে খেলছে।
আর মা এই খেলার মাঝখানে মাঝখানে লাড্ডুকে ABCD শেখাচ্ছে, পড়াশুনো শেখাচ্ছে। মার কথা ও খুব শোনে, মায়ের কাছে ও পড়ে, আর ও দাদার কাছে ও পড়াশুনো করে। পড়াশুনো বলতে ওই আর কি, জাস্ট একটুখানি। তারপরে দেখো রাত্রে প্রায় 9টা মতো বেজে গেছিলো, আমি লাড্ডুর খাবারটা বসিয়ে দিয়েছি। আর এর মাঝখানে আমি ওকে একটু দুধ খাইয়ে দিলাম, কেন তাড়াতাড়ি খেয়েছিল, ওর খিদে পেয়ে গেছিলো। আর খাওয়া দাওয়ার পরে এই দেখো ওর জ্যাম্মার সাথে এখন খেলাধুলো চলছে আর কি। ওর জ্যাম্মার সাথে ও খুব অ্যাটাচড। তারপরে এদিকে দেখো আরেকজন আবার স্পাইডারম্যান হয়ে গেছে। ও স্পাইডারম্যান হয়ে না, ও স্পাইডারম্যানের ক্যারেক্টারে পুরো ঢুকে যায়, ঢুকে ওর ভাইকে দেখায় যে স্পাইডারম্যান কী কী করে না করে। আর ওর ভাইকে দেখো, আদরটা দেখো, ভাইকে ও প্রচণ্ড ভালোবাসে। মানে ভাইও দাদাকে যেমনি ভালোবাসে, দাদাও ভাইকে প্রচুর ভালোবাসে। যাই হোক, প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক যেন এরকম থাকে। আর এদিকে ওকে দেখতে পাচ্ছ স্পাইডারম্যানের কত রকমের পোজ দিয়ে ও দেখাচ্ছে।
কি খাচ্ছ লাড্ডু? হ্যাঁ, তুমি এটা কি খাচ্ছ? আলু ভাজা।
লাড্ডু আলু ভাজা খাচ্ছিল, আর আমি ওকে এই আলু ভাজা খেতে খেতে খিচুড়িটাও খাইয়ে দিলাম। আর এদিকে বড় জনও খেতে বসে গেছে, আলু ভাজা, ডাল ওইসব দিয়েই খাচ্ছে আর কি। তারপরে আমিও খেতে বসে গেলাম খিচুড়ি, আর ওই সকালের গন্ধরাজ চিকেন ছিল ওটাই খেলাম আর কি, রাত্রেবেলার জন্য মা বানিয়েছিল।
এই যে লাড্ডুকে ওপরে নিয়ে চলে এসেছি, ওপরে নিয়ে এসে ওকে রেডি করে দিয়েছি, ঘুম পাড়াবো এবার।
লাড্ডুকে আমার খাওয়া হয়ে যাওয়ার পর ওপরে নিয়ে এসে দেখো রেডিও করে দিয়েছি ওকে, ও শুয়ে শুয়ে খেলছে।
লাড্ডু গুড নাইট বলে দাও, বলো সি you.
রাত প্রায় তখন 11টা 11:30টার মতো বেজেই গেছিলো। এবার লাড্ডুকে ঘুম পাড়িয়ে দেবো, অনেকটাই রাত হলো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ব্লগে। আর হ্যাঁ, ব্লগ ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। চলো টাটা, গুড নাইট।